আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি অনেক ভালো আছি আপনাদের ভালোবাসায়। আমি নূরজাহান, আজকে আপনাদের জন্য একটি কুমড়ো শাকের রেসিপি নিয়ে চলে এলাম। এই কুমড়ো শাকটি একদমই আমার ছাদ বাগানের কচি কুমড়ো শাক, টাটকা, আর সেটাকে আমি কেটে নিয়ে এসেছি। একটি রেসিপি তৈরি করব আর আপনারা খুব সহজে রেসিপিটা তৈরি করে খেতে পারবেন। এর জন্য কুমড়ো শাকগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে বেছে নেব, কেটে নেব। দেখুন, এগুলোকে আমি সব আলাদা করে নিচ্ছি, কারণ এই ডাঁটিগুলো আলাদা আর পাতাগুলো যদি আলাদা করে নেওয়া হয় তাহলে খুব সহজে এগুলো কাটা যায়, আর তা না হলে জড়িয়ে যায় হাতের মধ্যে, এগুলো কাটতে অনেকটা অসুবিধা হয়। এই জন্য পাতাগুলো আমি এক সাইডে রেখে দিচ্ছি আর এই যে ডাঁটিগুলো আছে সেগুলো আমি অন্যদিকে রেখে দিচ্ছি। অনেক আছেন প্রিয় বন্ধুরা যারা কুমড়ো শাক কীভাবে কাটতে হয় ভয় পান, কারণ এর গায়ে যে শুঁয়োপোকা থাকে পাতার মধ্যে, ওই জন্য হাতে লাগে কাটতে পারেন না। এই জন্য এই যে কুমড়ো শাক কীভাবে কাটতে হয় সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। কুমড়ো যে ডাঁটিগুলো আছে সেগুলো আমি ছুলে নিচ্ছি, এর খোসাগুলো অবশ্যই কুমড়ো শাকের খোসাগুলো ছুলতে হবে, তা না হলে খেতে একদমই ভালো লাগবে না। আর যে ডাঁটিগুলো আছে সেগুলো যদি খুব মোটা মোটা হয় তাহলে একটু মাঝখান থেকে চিড়ে দিলে এর মধ্যে মশলা ঢোকে তো আর খেতে দারুণ লাগে, কারণ ডাঁটিগুলো যখন চিবিয়ে খাওয়া হয় তখন অসাধারণ লাগে। এর জন্য ডাঁটিগুলো আমি কেটে নিচ্ছি। এটা তো ছাদ বাগানের একদমই কচি শাক, সেই জন্য দেখুন কত নরম আর সফট। আর পাতাগুলোও আমি কেটে নেব, এর জন্য গোড়াগুলো আমি ফেলে দিচ্ছি। এখন যে পাতাগুলো আছে এই পাতাগুলো দুই হাতের সাহায্যে আমি এগুলো একটু ঘষা দিচ্ছি, তাহলে এর গায়ে যে শুঁয়োপোকা ভাব আছে সেগুলো একদমই নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে আর দারুণ লাগবে খেতে। দেখুন আমি কীভাবে এই যে ঘষা দিচ্ছি, হাতের মধ্যেও ভুগবে না, অথচ পাতাটা কত সফট হয়ে গেছে। এই পাতাটি সফট হয়ে গেছে, এখন কেটে নেব আমি, ছোট্ট ছোট্ট করে কেটে নেব। এগুলো ছোট্ট ছোট করে কেটে নেব আর সবই আমি ছোটো ছোটো করে এভাবেই কেটে নিচ্ছি। দেখুন সব পাতাগুলোই আমি নিয়ে নেব, কারণ এই শাকের মধ্যে পাতাগুলো দিলে কতটা সুন্দর লাগে, সফট হয়, খেতেও ভালো লাগে। এই জন্য পাতাগুলো সবই আমি নিয়ে নিয়েছি। আর দুটো আলু আমি এর মধ্যে দিয়ে দেবো। কুমড়ো শাকের মধ্যে আলু, মুসুর ডাল এসব দিয়ে যদি রান্না করা হয় তাহলে মাছ মাংসকে কিন্তু হার মানিয়ে দেয়। আর যে সকল বন্ধুরা কুমড়ো শাক খেতে পছন্দ করেন না, সকল প্রিয় বন্ধুদেরকে বলবো এই নিয়মে একবার তৈরি করবেন আর খেয়ে দেখবেন। মাছ মাংস সরিয়ে রেখে যখন বাজার থেকে বাজার করতে যাবেন তখন কিন্তু শাকটাই আপনাদের আগে নজর পড়বে। এই আলুটি আমি প্রথমে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি আর এটাকে লম্বা লম্বা করে আমি কেটে নেব। কেটে এই শাকের মধ্যে আমি দিয়ে দেব। আলুর মধ্যে অনেক রকম নোংরা থাকে, এই জন্য আমি জল নিয়ে নিয়েছি আর এই জলের মধ্যে এগুলো আমি দিয়ে রাখবো, তাহলে এর মধ্যে যে কষটা থাকে সেগুলো সব বার হয়ে যাবে। তারপরে এটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এটা আমি প্রথমে চৌকো চৌকো কেটে নিয়েছি, এখন এটাকে লম্বা লম্বা করে আবারও কেটে নিচ্ছি।
এই দেখুন, আমি এটাকে লম্বা লম্বা করে কেটে এই জলের মধ্যে ডুবিয়ে দিয়েছি আর এর মধ্যে থেকে কতটা নোংরা বার হচ্ছে। এখন এগুলো আমি সব পরিষ্কার করে ধুয়ে নেব আর চলে যাব গ্যাস ওভেনের কাছে এই রেসিপিটা তৈরি করার জন্য। সকল প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন আর বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়েছি সরিষার তেল আর কয়েকটি রসুন আর দিয়েছি কাঁচা মরিচ। এই কাঁচা মরিচটা একদমই আমার ছাদ বাগানের, দেখে বুঝতেই পারছেন ছোটো ছোটো। এগুলো পাকার পর আমি তুলে এনেছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি, এটা কিন্তু অনেকটা ঝাল। এটাকে তেলের মধ্যে একটু নেড়েচেড়ে দিয়ে দেবো কুমড়োর শাক। কুমড়োর শাকটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি। কুমড়ো শাকটা এই তেলের মধ্যে কিছুক্ষণ আমি এইভাবে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো আমি আলু। যে আলুটা আমি কেটে রেখেছি লম্বা লম্বা করে সেটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর এই কুমড়ো শাকের উপরে কিন্তু আমি এই আলুটাও দিয়ে দেবো। এই কুমড়ো শাকটা যেন খুব সহজেই সফট হয়ে যায়, তাড়াতাড়ি নরম হয়ে আসে, এই কারণে দিয়ে দিচ্ছি আমি লবণ। লবণটা দেওয়ার পর কিন্তু দেখবেন কুমড়ো শাকটা একদমই তাড়াতাড়ি সফট হয়ে যাবে আর দেখে মনে হবে কতটা অল্প হয়ে গেছে, কারণ যখন কুমড়ো শাক কড়াইয়ের মধ্যে দেওয়া হয় তখন কিন্তু দেখে মনে হয় অনেকটা শাক, আর এটা সফট হয়ে আসলে দেখবেন একদমই অল্প মনে হয়। আর মশলাটা দিতেও কিন্তু অনেক সুবিধা হয়, এই জন্য এর মধ্যে এখন দিয়ে দেবো মশলা। আর শাকের মধ্যে সবসময় কিন্তু একটু মশলার পরিমাণটা খুবই অল্প লাগে। এখন এর মধ্যে আমি দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চামচ জিরা গুঁড়ো দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো 5 মিনিট মতো। এর মধ্যে কোনো রকম আমি কিন্তু জল ব্যবহার করিনি। তারপর 5 মিনিট পর ঢাকনাটা খুলে দেখছি শাকটা একদমই নরম সফট হয়ে গেছে আর কমে চলে এসছে, কতটা অল্প হয়ে গেছে, অনেকটা জল বার হয়েছে। আর মশলাটা কিন্তু এর সঙ্গে মেশাতে খুবই সুবিধা হবে। এর জন্য মশলাটা আমি এর মধ্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলু কুমড়ো শাক একসঙ্গে দেখুন কত ভালোভাবে মিশে গেছে। এখন আমি 1 কাপ মুসুর ডাল ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। কুমড়ো শাক খাবো আর মুসুর ডাল দেবো না, সেটা কি হয়? এই জন্য মুসুর ডাল আলু এই কুমড়োর শাকের মধ্যে যখন দেওয়া হয় না তখন দারুণ লাগে খেতে। এই মুসুর ডাল আলু আর কুমড়ো শাক একসঙ্গে আমি কত ভালোভাবে দেখুন মিশিয়ে নিয়েছি, এটা দারুণভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দেব জল। শাকটি একদমই নরমই এসছে, এই কারণে এর মধ্যে খুব একটা জল লাগবে না, অল্প পরিমাণে জল দিলেই হয়ে যাবে। এর মধ্যে আমি কয়েকটি চিনির দানা দিয়ে দিচ্ছি, তাহলে টেস্টটা আরও বেড়ে যায়। যে সকল বন্ধুরা শাকের মধ্যে চিনি খেতে পছন্দ করেন না তাদেরকে বলবো চিনিটা স্কিপ করতে পারেন, কিন্তু স্কিপ না করে যদি একটু দিয়ে দেখেন তাহলে কিন্তু দারুণ লাগবে খেতে।
এর মধ্যে দিয়ে দেবো আমি এক বাটি মতো জল। এক বাটি জল দিয়ে ভালো করে শাকটা আবারও আমি এই জলের মধ্যে ডুবিয়ে দেবো। তাহলে যে এই যে ডাঁটিগুলো আছে সেগুলো একদমই নরম সফট হয়ে আসবে, আর যখন এটা চিবিয়ে চিবিয়ে খাওয়া হবে তখন দারুণ লাগবে। এটা ঢাকনা দিয়ে রেখে দেবো আমি 10 মিনিট মতো। আর 10 মিনিট পর আমি এটাকে পরিবেশন করছি। দেখুন কি দারুণ লাগছে, শাকটা একদম মাখা মাখা হয়ে গেছে মসুর ডালের সাথে। এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন কেমন লাগে আপনাদের।